পাক রব্বুল আলামিন, যদিও এই মাসটা শাবান মাস, এই মাসের পূর্বের মাস ছিল রজব মাস, যেই মাসে আল্লাহর নবী আল্লাহর মেরাজে গিয়েছেন, সরাসরি আল্লাহর সাথে দেখা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা শুনেছি, বহু আলেম থেকে শুনেছি, আল্লাহর নবী মেরাজে গেলেন, ওই মেরাজে গিয়ে আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ আনলেন। কিভাবে গেলেন এই ঘটনা আমরা অনেকে জানি বন্ধুরে, কিন্তু আমরা তো আসল আরেকটা ঘটনা আমরা জানি না। আল্লাহর নবী যখন মেরাজে যায়, ওই জাহান্নামের গেটের সামনে যায় হযরত জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল, ও জিবরাইল, এই জাহান্নামটার ভিতর আমি একটু প্রবেশ করতে চাই। হযরত জিবরাইল ডাক দিয়া কয়, ও আমার আল্লাহ গো, আপনার বন্ধু নবীজি জাহান্নামে ঢুকতে চায়। আমার আল্লাহ জাহান্নামের আগুনটা বন্ধ করে দিলেন। নবী আমার জাহান্নামের গেটে ঢুকার পরে ওই জাহান্নামের গেটে দাঁড়ায়া তাকায়া দেখতেছে কয়েকটা মানুষ দেখা যাচ্ছে, একটা মানুষ বইসা রইছে আর কয়েকটা মানুষ মিলা এই লোকটার হাতের এই গোশতগুলা কামড়ায়া কামড়ায়া খাইতেছে, আর কয়েকটা মানুষ দেখা যায় এই লোকটার পায়ের গোশতগুলা খাইতেছে, আর কয়েকটা লোক দেখা যায় তার গালের গোশতগুলা খাইতেছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। নবী আমার কান্দে রে, আর ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, এই লোকগুলা কেন এমন ভাবে মানুষের গোশতগুলা খায়? আমার জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেন গোশতগুলা খায় জানেননি? কয় কেন? কারণ হলো এই দুনিয়ার জমিনে এই লোকগুলা যারা গোশতগুলা খাইতেছে, এই লোকগুলা দুনিয়ার জমিনে একজন আরেকজনের কথা গিয়া লাগায়া দিয়েছিল। এই লোকগুলা দুনিয়ার জমিনে গীবত করেছেন, একজন থেকে কথা শুই না দোকানে আইসা সমালোচনা করেছে, এই লোকগুলা বাজারে যায় সমালোচনা করেছে। এই গীবত করার কারণে আজকে তারা আপন ভাই আপন ভাইয়ের গোশতগুলা কামড়ায় খাইতাছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, নবী আমার কান্দে, আয় জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মতেরা দুনিয়ার জমিনে একজন যখন আরেকজনের গীবত করব, এই গীবত করার কারণে, এই গীবত করার কারণে হাসরের ময়দানে এই লোকগুলা এক